আব্বা আব্বা, আমার পরীক্ষার ফিস দাও।
এই বেটা যা, কোনো টাকা পয়সা নাই।
আব্বা আব্বা শুনো শুনো, ওই যে স্কুলে একটা সুন্দর ম্যাডাম আইছে, তোমার যাইবার কইছে।
কস কি? কয় টাকা লাগবো তোর? ল ল। কি ব্যাপার স্যার, আরে কই লিয়া যাইতেছেন?
ওরে জিজ্ঞাসা করেন কই নিয়ে যাই।
কি রে কই নাই?
আরে ভাই বলেন না, গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলে আমি নাকি 1 মাস বাঁচবো। এই রাগেই ডাক্তারে মারে ফেলেছি, তাই আমার 20 বছর জেল হয়েছে। কোন এখন তো আমি 20 বছর বাঁচবো।
হ, 20 বছর তো বাঁচবি, তুই এই স্যারেরও মাইরে ফেলা, আরো 40 বছর বাঁচতে পারবি।
চাচা, আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই।
হ্যাঁ নেন।
আচ্ছা চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে হইলো দুইজন, মেয়ে হইলো দুইজন।
ও আচ্ছা চাচা, আপনি কি বিয়া শাদী করছেন?
হ্যাঁ বেটা, বিয়ে না করলে ছেলে মেয়ে আইলো কই থেকে, বাতাস থেকে?
ও ঠিকই তো, তা তো ঠিকই বলছেন, ঠিক আছে।
একটু পরেই তোর ফাঁসি, বল তোর শেষ ইচ্ছে কি?
স্যার, আমার শেষ ইচ্ছা কি আপনি পূরণ করবেন?
হ্যাঁ অবশ্যই পূরণ করবো, বল।
আমার শেষ ইচ্ছা হলো আমার ফাঁসিটা গলা না দিয়া যেন আমার পায়ের গিরুতে দেওয়া হয়।
হ্যাঁ।
স্যার স্যার, আব্বাই কইছে বিপদে পড়লে পুলিশের সহযোগিতা নিতে।
কি করা লাগবে বলেন আমারে?
এই যে মোবাইলটা চুরি করছিলাম, যার মোবাইল ই আমারে মারতে চায়, আরে আপনি জেলে নেন।
কি? আগে তুই থানায় চল, তোর আপ্যায়ন করি, পরে ওরা দেখতেছে। আয়।
কি সাগর, কই যাইতেছ?
আরে ভাই একটু হাটে যাইতেছি।
হাটে কেন?
একটা ছাগল কিনতে যাইতেছি ভাই।
ছাগল কিনবা?
হ্যাঁ।
আরে ছাগল তো আমার কাছেই আছে।
কই?
এই যে হয়তো ছাগল, আরে নিয়ে যাও।
এ ভাই শাক কত কইরা?
এই শাক 30 টাকা মোটা।
এ ভাই পাশের দোকানে বিক্রি করতেছে 20 টাকা, আপনি 30 টাকা কোন কিনলি?
ওই আপা, পাশের দোকান থেকে আনেন গা, যান, আমি 20 টাকা বিক্রি করবো না।
এই যে পাশের দোকান থেকে কিনে আনছি, এটা রং কত, আবার বাটন মোবাইল, আবার ফ্রি ফায়ার গেল।
যান। কি একটা অবস্থা। কি রে, আমার শাক গেল কই একটা? ওই আপা, আমার শাক নিয়ে গেছেন?
জেলখানাতে আইসা দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা পাবনা।
সামনে থাকলে সবাই বলে আরে ভাই কেমন আছেন, চোখের আড়ালে গেলে কেউ কোনোদিনই জিজ্ঞা না ভাই বাইসে আছেন নাকি মরে গেছেন।
এ ভাই শাক কত কইরা?
এ আপা, শাক 30 টাকা মোটা।
এই পাশের দোকানে 20 টাকা করে বিক্রি করতেছে, আপনি 30 টাকা কোন কে?
ওই আপা, পাশের দোকান থেকে আনেন গা, যান, আমি 20 টাকা বিক্রি করবো না।
এই পাশের দোকান থেকে কিনে আনছি বুঝছেন, রং কত, এই বাটন মোবাইল আবার ফ্রি ফায়ার গেল।
কি রে, আমার শাক একটা গেল। ওই আপা, আমার শাক দিয়ে যান।
শাক কত করে?
শাক 30 টাকা।
ওই দোকানে 20 টাকা করবে, আপনি আবার 30 টাকা কোন কিছু লেগে?
যেখানে 20 টাকা হেনে যানগা, যত সব।
আমি হেন থেকে 20 টাকা দিয়ে নিয়ে আইছি, এই বয়সে আবার ফ্রি ফায়ার গেল ওই বাটন মোবাইলটা।
আরে কি আসছে খেলার মধ্যে এসে কাস্টমার ডিস্টার্ব করে যত সব।
দেখো ক্যামেরা একটা রাস্তা রাইখা রাস্তা আটকে থিছে। এখন যদি আমি কিছু কই তখন কবে আজি সাহের মুখ খারাপ, এই কারণে আমি কিছু কইটই না।